আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি সাধারণ দিনের ঘটনা। তো আজকে আমরা সকাল সকাল যাচ্ছিলাম ব্লাড টেস্ট করাতে। তো দেখো এখানে টোটো করে যাচ্ছিলাম আমি, বাবা আর মা। তো আগের দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার জন্য দেখা যায় গাছগুলো এরকম উপড়ে পড়েছিল। হ্যাঁ, তো এরপরে আমাদের এখানে শিব মন্দির আছে, তো শিব মন্দিরে আমরা অবশ্যই আমরা শিব ঠাকুর পুজো মানে নমস্কার করি প্রত্যেক দিনই। আর আমাদের এখানে প্রচুর শিব মন্দির আছে। তো এই বাসটা নতুন চালু হয়েছে আমাদের এখান থেকে, আমাদের এখান থেকে অনেক বাসই চালু হয়, তো এটা নতুন ছিল। তারপরে আমরা বিড়লা তারামণ্ডলে নেবে ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো পরের বাসটা ধরার জন্য। আর কাদের কাদের বাসে ট্রাভেল করতে ভালো লাগে প্লিজ জানিও, কারণ বাসে ট্রাভেল করতে আমার খুবই ভালো লাগে। আর কারণ হচ্ছে যে বাসে ট্রাভেল করলে অনেকটা পয়সাও বাঁচে এবং বিভিন্ন ধরনের আমরা যাত্রী, বিভিন্ন ধরনের লোক দেখতে পাই। কিন্তু ক্যাবে সেটা ক্যাব কোনো এমার্জেন্সির জন্য ঠিক আছে। তো আমরা পৌঁছে গেছি এনজি মেডিকাতে, এনজি মেডি মেডিকেয়ারে। তো এখানেই আমরা বরাবর রক্ত পরীক্ষাগুলো করাই, ব্লাড টেস্ট কোনো দরকার পড়লে করাই। তো প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ মা বাবা আলাদা বসেছিল, পরে আমরা একসাথে বসেছিলাম। তো রক্ত পরীক্ষা দেওয়ার পরে সুগারের জন্য আমরা ডিনার এটা লাঞ্চ করে ফেলি। চাউমিন ছিল, রাস্তার ভেজ চাউমিন। তো এটা খাওয়ার পরে আমাদের দু ঘন্টা ওয়েট করতে হতো, তারপরে আমরা সুগারের পিপিটা দিতে পারবো। তো যেই দু ঘন্টা আমরা চলে গেছিলাম পাশেই এনজি মেডিকেল পাশে সিটি স্টাইল আছে, এটা সাউথ কলকাতায় ট্রায়াঙ্গুলার পার্কে সিটি স্টাইল। তো ওখানে গিয়েই আমরা কেনাকাটাও করেছি প্রচুর। তো ওখানে গিয়ে আমরা খোঁজাখুঁজি করছিলাম। তো দেখতে পারো এখানে আমাদের জামা কাপড়গুলো সমস্ত কিছু আছে। তো এখানে কিছু কিনিনি, তারপরে আসার পরে আমরা রক্তটা দিয়ে দিই, কারণ কিনলে অনেক সময় লেগে যেত। রক্তটা দেওয়ার পর, রক্ত দেওয়ার পরে আমরা আবার চলে যাই সিটি স্টাইলে। এইবারে আমরা গিয়ে একটু কেনাকাটা করি। তো দেখতে পারো একটা এই ব্যাগটা খুব ভালো ছিল, খুব বড় স্পেসিয়াস ছিল, দুশো তিরিশ টাকা এই ব্যাগটার দাম ছিল। কিন্তু আমরা এই ব্যাগটা কিনিনি। তো দেখো এখান থেকে কেনার পরে এখানে এরা প্যাকেটটা পুরো সিল করে দেয়, তো তুমি প্যাকেটটা খুলতে পারবে না, বাড়িতে এসে কাঁচি দিয়ে কাটতে হবে, যেটা খুব ভালো জিনিস। তো সিটি স্টাইলের বাইরেটাও দেখে নাও, খুব ভিড় ছিল। সকালের দিকে একটু কম ভিড় থাকলেও বেলার দিকে প্রচুর ভিড় ছিল। তারপরে আমরা বাসে করে আবার বাড়ি আসার জন্য বাসে উঠে পড়ি, কিন্তু বাসে খুব জ্যাম ছিল। আর আসার সময় জমিয়ে ঝেঁপে বৃষ্টি হচ্ছিলো, তো আমরা অনেকক্ষণই ওয়েট করেছিলাম। তারপরে আমরা বাড়ি ফিরেছিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে।